দুতলাতে কাস্টমার বুয়া, তারা লেট হচ্ছে, তারা আমার কল করছে, তারা যাইতো গিয়া।
খাও মা কসম।
ও, তারা তো আমরা দেওয়া হইব এখন।
ও দিলা আমার আঙ্কেল লেট हो रहा है, घर जाना है, मम्मी फोन कर रही है बार बार।
अच्छा।
ঠিক আছে, বুঝছি, দশ মিনিট ভাই,
তুই হিন্দিতে কথা কইতে পারস তো নানি?
কেদারে কথা হয় দাঁড় না হিলো তাহান।
দেখি তে দেখি তে দেখি আমার মাত চাই।
তো ফোন রাখে তখন পাই।
ও তো ক যেন লেট তো না, তারা রক্ষণ আমি দিলাই মো ক।
अरे अभी दे दूंगा।
হ্যাঁ।
আরে দাঁড়াও না, তাই লোকে হিন্দিতে কথা হইতাম।
বুঝছস নি?
হ্যাঁ, হ্যালো দাদা, বুঝছি আমি।
তাপসে দেখি, তাপসে কথা দেখি, তাপস দুতলার অর্ডারটা একটু তাড়াতাড়ি দিলাও না।
पहले आती थी, अब किसी बात पे नहीं है।
দিতে কও।
এটা হিন্দিও তো পারতো না তোমার, এখন আমি শোনাই।
পারস।
हेलो।
হ্যাঁ, ক।
मैं क्या संदीप सर से बात कर रहा हूँ?
না না, আমি বাংলাদেশ থেকে কই আর মৌলভীবাজার থেকে, কিতা লাগে আপনার?
किससे बात कर रहा हूँ? आज जो नया हमारे यहाँ पे एक बंदा घुसा है ना, उसको कितना देना है?
হুম। ও দুশো টাকা দাও, দিয়া আমার রুমক ভিতরে পিছে দি ফাটাই দো, কইও আ থউ দইয়া আমার ঘর ইয়া ঢুকতো।
गाना बजाओ।
ওরে দুঃখ কষ্ট কেমনে আমার বাড়ি ঘর চিনিলি যন্ত্রণা।